সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, সঞ্চয়পত্র কিভাবে অটো রিনিউ করবেন? অনেকে যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন তাদের অনেকেরই প্রশ্ন থাকে যে সঞ্চয়পত্র কিভাবে অটোমেটিকলি রিনিউ করা যাবে। বর্তমান নিয়ম অনুযায়ী সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে গেলে এটি অটোমেটিকলি পুনঃমেয়াদে রিনিউ হয়ে যাবে। কিন্তু এই অটোমেটিকলি রিনিউ করার জন্য গ্রাহক হিসাবে, সঞ্চয়পত্রের বিনিয়োগকারী হিসাবে, সঞ্চয়পত্রের ক্রেতা হিসেবে আপনার কি করণীয় সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমত, আপনি যদি আপনার সঞ্চয়পত্রটাকে আরেকবারের জন্য যদি রিনিউ করতে চান তাহলে আপনাকে একটি আবেদন দিতে হবে। আপনি যেখান থেকে এই সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন সেখানে গিয়ে দায়িত্বরত কর্মকর্তা যিনি আছে তাকে যদি বলেন যে আপনি আপনার সঞ্চয়পত্রটি পরবর্তী মেয়াদে আরও একবার রিনিউ করতে চান, তাহলেই কিন্তু সেই দায়িত্বরত কর্মকর্তা আপনাকে কিন্তু একটি এই আবেদন ফর্ম দিবে। এই আবেদন ফর্মটি আপনাকে পূরণ করে দিতে হবে। এই আবেদন ফর্মের মধ্যে আপনার কিছু বেসিক তথ্য থাকবে, যেমন আপনার নাম, ভোটার আইডি কার্ডের তথ্য এবং আপনার এই সঞ্চয়পত্রের ব্যাপারে কিছু তথ্য থাকবে, যেমন আপনি সঞ্চয়পত্র কত তারিখে আপনার নাম ইস্যু হয়েছে, সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার, সঞ্চয়পত্রের টাকার পরিমাণ, এই বিষয়গুলো কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং সঞ্চয়পত্র ক্রয়ের সময় আপনাকে যে সঞ্চয়পত্রের যে সার্টিফিকেটটি বা রিসিপ্টটি, যে প্রত্যয়নটি দেওয়া হয়েছিল সেটিও কিন্তু আপনাকে এই আবেদনের সাথে দিতে হবে। এবং আপনার বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকার উপরে হয় তো সেক্ষেত্রে আপনি যে ইনকাম ট্যাক্স রিটার্নটি সাবমিট করেছেন সেই ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিটের প্রমাণক হিসাবে রিসিপ্টটি বা প্রত্যয়নটি বা সার্টিফিকেটটিও কিন্তু আপনাকে সঙ্গে দিতে হবে। এই বিষয়গুলো সাবমিট করে যদি আপনি পুনরায় মেয়াদের জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনার এই সঞ্চয়পত্রটি পুনঃমেয়াদে অটোমেটিকলি রিনিউ হয়ে যাবে। আর আপনি যদি আবেদন না করেন তো সেক্ষেত্রে যেটি হবে, মেয়াদ শেষ হয়ে গেলে এটি অটোমেটিকলি ভাঙিয়ে আপনার ব্যাংক হিসাবে টাকাটা জমা হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর এই অটো রিনিউ করার জন্য আপনাকে মিনিমাম চোদ্দ দিন আগে গিয়েই কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ চোদ্দ দিন পূর্বে আপনি যেখান থেকে সঞ্চয়পত্র কিনেছেন সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি যদি এর পরবর্তীতে যোগাযোগ করেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই অটোমেটিকলি রিনিউ করার সুযোগটা নাও পেতে পারেন। তাই আপনারা যারা সঞ্চয়পত্রটি পুনঃমেয়াদে অটোমেটিকলি রিনিউ করতে চান বা নবায়ন করতে চান বা পুনঃবিনিয়োগ করতে চান তারা অবশ্যই অবশ্যই মিনিমাম চোদ্দ থেকে পনেরো দিন আগে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং আপনাদের এই আবেদনটি সাবমিট করবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।